ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই। আরও বলতে চাই, আমি জাপান সম্পর্কে এবং স্পেন, তুর্কি সম্পর্কে অনেক নিউজ দিয়েছিলাম, কিন্তু তারা হয়তো অত ইন্টারেস্ট না, মালয়েশিয়া সম্পর্কে যত ইন্টারেস্ট, এজন্য আমি মালয়েশিয়া এবং দুবাই সম্পর্কে বেশি তথ্য দিয়ে থাকি। আজকে খুব মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, সেগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করব। কিন্তু তার আগে বলতে চাই, যারা জাপানে যেতে চান, মালয়েশিয়াতে হয়তো সবাই যেতে পারবেন না, অল্প কিছু লোক নিবে, সিন্ডিকেটের মাধ্যমে যেহেতু নিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক নিবে, উর্দে গেলে টেনে টুনে হয়তো ষাট সত্তর হাজার আশি হাজার হতে পারে। কিন্তু আমাদের মালয়েশিয়াগামী প্রত্যাশী অনেক। এই জন্যে আমি সবাইকে বারবার বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, জাপানের অপরচুনিটি সামনে অনেক ভালো। আপনারা জাপান সম্পর্কে একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন, জাপানি ভাষা শেখার চেষ্টা করেন। এর আগে আমি বলেছিলাম যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা ট্রেনিং নেওয়ার চেষ্টা করেন, কারণ বাংলাদেশ থেকে স্কিল ওয়ার্কার তারা নিবে। আর যদি যুব উন্নয়ন প্রশিক্ষণের যেই সার্টিফিকেটটি যদি আপনাদের থাকে, বিভিন্ন এগ্রিকালচার, খামার, এই ধরনের তারা প্রচুর লোকের ডিমান্ড আছে জাপানে। আর সরকার খুব তৎপর এই খাতটাকে অনেকটাই তারা ফলো করতে চাচ্ছে। বাংলাদেশ গভর্নমেন্ট তারা চাচ্ছে এগ্রিকালচার, খামার, এই ট্রেনিংটা যুব উন্নয়ন প্রশিক্ষণ থেকে দিয়ে, ভাষার ট্রেনিং দিয়ে আপনাদের খুবই অল্প খরচে জাপানে নিয়ে যাবে। আমি এই জাপানের তথ্যটা সবার আগে আপনাদের দিয়ে রাখলাম। আপনারা চেষ্টা করবেন মালয়েশিয়াতে কাগজপত্র দেওয়ার জন্য এবং তার পাশাপাশি জাপানের প্রস্তুতি নিতে। যদি মালয়েশিয়াতে যেতে না পারেন তাহলে অবশ্যই নেক্সট টার্গেট আপনারা জাপান করবেন। জাপান হচ্ছে লাইফ চেঞ্জ করার একটি প্রথম ধাপ। এখানে গেলে আপনাকে লাইফে আর পিছু দিকে তাকাতে হবে না, আপনি শুধু সামনে আর সামনে। আপনার সামনের পথ মনে করেন সম্পূর্ণই খোলা, আপনার লাইফ পুরোটাই জিঙ্গালালা হয়ে যাবে। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন। আর যারা করেছেন তাদেরকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, কারণ আপনারা অনেক আগ্রহে আমার এই ভিডিও দেখার জন্য বসে থাকেন, এই জন্য আমি অনেক কৃতজ্ঞ। সবাই আমার এই ভিডিওটি দেখে অনেক অথেন্টিক মনে করেন, আর আমি অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি বলেই সবাই আমাকে বিশ্বাস করেন। আর এই নিউজ দেখার জন্য অনেকেই প্রতীক্ষায় থাকেন, অনেকে ব্যাড কমেন্ট করেন, তাদের অভ্যাস, তারা সবসময় ব্যাড কমেন্ট করবেই, এটা তাদের স্বাভাবিক এক ধরনের ক্যারেক্টার এবং মানসিক সমস্যা, তারা এটা করবেই। আর যারা জানার ইচ্ছা থাকে, বোঝার ইচ্ছা থাকে, হয়তো আমার কথা শুনে বুঝতে পারে না, তারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করে, আমি সেই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করি। যারা ব্যাড কমেন্ট করে তাদেরকেও অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, কিন্তু করার কিছু নেই। আমার আপনাদের জন্য আজ মালয়েশিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে হাজির হয়েছি। মালয়েশিয়া যারা যেতে চান তাদের সুবর্ণ সুযোগ এই সময়। যেই যেই এজেন্সির মাধ্যমে আপনারা নির্ভরযোগ্য, যাদের কাছে পাসপোর্ট টাকা দিলে আপনারা অতি সত্ত্বে যদি নাও যাওয়া হয় সবকিছু ফেরত নিতে পারবেন, ঠিক সেই সেই এজেন্সির মাধ্যমে জমা দেন। আপনারা ফেসবুক, ইউটিউব এইগুলো চ্যানেলে যেই অ্যাডভার্টাইজ দিয়ে আপনাদের মুখরোচক খবর দিয়ে যেই পাসপোর্টগুলো জমা দিচ্ছে, এই থেকে আপনারা প্রচন্ড সাবধান হবেন। কারণ যারা প্রকৃতপক্ষে কাজ করে তাদের অ্যাডের দরকার হয় না, তাদের ইউটিউবে আসতে হয় না, ফেসবুকে আসতে হয় না, তাদের যে কটা কোটা থাকে এইটা এক ক্লিকেই একটি অ্যাপ্লিকেশন যদি খালি অনলাইনে ছেড়ে দেয়, দেখবেন সকালবেলায় প্রচুর হাজার হাজার লোক চলে আসে, তাদের দালালগুলোও প্রচুর নিয়ে যায়। এই জন্যে সবসময় মনে রাখবেন, যারা ইউটিউবে ফেসবুকে যারা এই অ্যাডগুলো দিয়ে থাকে, আমরা মালয়েশিয়ার লোক নিচ্ছি, এ করতেছি সে করতেছি, তাদের থেকে বিশেষ করে সাবধান থাকবেন। কারণ যারা প্রকৃত কাজ করে তাদের ইউটিউবে আসার দরকার হয় না, ফেসবুকেও আসার দরকার হয় না, তাদের এমনিই প্রচুর কাস্টমার হয়, তারা বরঞ্চ অতগুলো নিতে পারে না, আরো জমা রেখে দেয়। অ্যাটলিস্ট অনেকেই যেতেই পারে না তাদের থেকে। আপনারা এখন থেকে পাসপোর্ট দেওয়া শুরু করে দেন, সম্পূর্ণভাবে যাচাই বাছাই করে পাসপোর্ট দেওয়া শুরু করেন। আমাদের কাছে যে তথ্য আছে, যেই সোর্সের মাধ্যমে, সোর্সের কথা বলতে গেলে সবাই আমাকে কোশ্চেন করে, ভাই আপনাদের সোর্সের ভিত্তি কি, কোথায় থেকে নিউজগুলো পান, এই নিউজের সত্যতা কি? ভাই এগুলো যদি আমরাই যদি আপনাদের দিয়ে দিই তাহলে আর ইউটিউব দেখার দরকার কি, আমাদের নিউজগুলো দরকার কি? তাহলে আপনারা নিজেরাই খোঁজ নিয়ে দেখুন কোন কোন জায়গা থেকে আমরা নিউজ পাই। এগুলো যদি দিতেই হয় তাহলে আমাদের ভিডিওটাই বা কেন দেখেন? আমরা যে আপনাদের এত সহযোগিতা করি, এত কষ্ট করে তথ্যগুলো নিয়ে যে তথ্যগুলো দিই, সেগুলোর আবার জাস্টিফাই করার জন্য প্রুফ চান। প্রুফ যদি যেতেই হয় তাহলে নিজেরা একটা ইউটিউব চ্যানেল খুলে সেটা কাজ করেন। আমি সাধারণত সব অথেন্টিক নিউজগুলো আপনাদের দিয়ে থাকি। এর আগে যতগুলো নিউজ দিয়েছি সেটা হয়তো অবশ্যই দেখেছেন, কবে কোন সময় চুক্তি হবে, কবে কিভাবে চুক্তি হবে, কবে থেকে লোক যাবে। আমরা যখন এই নিউজগুলো পাই ঠিক সেই সময় আপনাদের তাদের আগেই আপনাদের সেই নিউজগুলো দেওয়া হয়, কিন্তু তার কিছুদিন পরেই দেখেন টিভি চ্যানেল, বিভিন্ন চ্যানেলে সেই নিউজগুলো আপনারা পেয়ে থাকেন। এখনকার নিউজ হচ্ছে মেডিকেল আপনাদের আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
আর এই মেডিকেল শুরু হয়ে গেলেই আপনাদের কিন্তু কার্যক্রম শুরু। সিন্ডিকেটের আন্ডারে লোক নিচ্ছে বলেই এটা অত ফলো আপ করে মিডিয়ার সামনে আসিফ নজরুল যেভাবে এর আগে চুক্তিগুলো হয়েছিল সেই চুক্তি অনুযায়ী যেভাবে বলেছিল আর মনে হয় না সেইভাবে বলবে। কারণ যার যার সাথে যেই যেই কোম্পানির সাথে চুক্তি হয়ে গেছে, যারা যারা কাজ পেয়ে গেছে তারা কিন্তু কাজ নিয়ে চলে আসছে অলরেডি, আরো প্রক্রিয়াধীন আছে। আমি বলতেছি এখন থেকে আপনারা পাসপোর্ট দেওয়া শুরু করে দেন। এতদিন কিন্তু আমি প্রত্যেকটাতে ভিডিওতে বলেছিলাম পাসপোর্ট দিবেন না, পাসপোর্ট এখন দিবেন না, টাকা পয়সা দিবেন না, বারবার বলেছি। কারণ কি, সেই সময় আমাদের হাতে নিউজ ছিল না যে কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে, কিন্তু টাকা পয়সা দিবেন না। আগে মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হবেন না আনফিট হবেন সেটা দেখার পর সামান্য কিছু টাকা দিবেন। পর্যায়ক্রমে যদি কোনো এজেন্সি বেশি টাকা চায় তাহলে সেখানে দরকার নেই। মালয়েশিয়ার ক্ষেত্রে একটা সুবিধা ভালো, পর্যায়ক্রমে টাকা লাগবে, পদে পদে টাকা লাগবে। আপনাদের এক একটা কাজ আসবে, এক এক সময় এক একটা কাজ দেখে আপনারা টাকা দিবেন। অযথা কোনো টাকা অগ্রিম বেশি দিতে যাবেন না, দিলেই ধরা খাবেন। যারা আগে টাকা চিন্তা করবে বুঝতে পারবেন সেটা আপনারা ধরা খেয়েছেন। তাহলে যারা মালয়েশিয়া যাওয়ার প্রত্যাশী ভাইদের আমি এখন বলতে চাই, আপনারা এখন থেকে বিভিন্ন এজেন্সির সাথে কথা বলুন, পাসপোর্ট দেওয়া শুরু করুন। সামনের মাসেই আগস্ট মাসেই দশ থেকে পনেরো তারিখের মধ্যেই সম্ভবত মেডিকেল করা শুরু হয়ে যাবে। আর এই নিউজ দেওয়ার জন্য আমি অনেক উৎসাহ হয়েছিলাম যে কবে আপনাদের এই নিউজগুলো দিতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমার এই কথাগুলো। আরো নতুন নতুন তথ্য যখনই আমি পাবো আপনাদের কাছে হাজির হয়ে যাব। আশা করছি সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রতারণার হাত থেকে মুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।